জয়গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মঙ্গলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। স্থাবরং জঙ্গং ব্যক্তং যেন কৃষ্ণাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যক্তং তৈলোক্য সচরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরুধিকং তত্ত্বং ন গুরুধিকং তপ তত্ত্ব জ্ঞানাং পরনাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরাদিনাদিশ্চ গুরু পরং দৈবতং গুরুপতং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমসাদি লক্ষ্যং একং নিত্যং বিমূর্ত সর্বাদি সাক্ষীভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং শতগুস্তাং নমামি। ওং শতগুস্তাং নমামি, শতগুস্তাং নমামি। জয় গুরু। সত্যানুসরণ থেকে পাঠ করছি। যাই কেন করো না, তার ভিতরে সত্য দেখতে চেষ্টা করো। সত্য দেখা মানেই তাকে আগাগোড়া জানা, আর তাই জ্ঞান। এখানে ঠাকুর বলেছেন সত্যকে জানতে চেষ্টা করা। তাহলে আমরা ঘরে বাইরে যেখানেই আমরা যা করি না কেন, যা কিছুই করি না কেন, সেটাকে তার মধ্যে থেকে আমাদের সত্যকে জানতে চেষ্টা করতে হবে। এই যে আমরা ঘরে বাইরে সমানে যন্ত্রের মতো কাজ করে চলেছি, এই কাজ করে চলেছি বটে, কিন্তু আমরা এর মধ্যে থেকে যদি আমরা একটু চিন্তা ভাবনা করি যে কেন কাজ করছি, এইসব নানা রকম প্রশ্ন যদি আমরা নিজেদের মনকে করি যে কাজ তো করেছি, এই কাজ করে আমাদের কি হচ্ছে না হচ্ছে, এইভাবে করে যদি আমরা চিন্তা করি, নানা রকম প্রশ্ন করতে থাকি, হ্যাঁ, তাহলে দেখবেন আমরা অনেক উত্তরই আমরা পেয়ে যাব। তাহলে কি ধরনের প্রশ্ন? প্রশ্নটা হচ্ছে, ধরেন প্রথমে যদি আমরা কেনই বা কাজ করছি বা কি কাজ করছি, বা আবার যদি আমরা চিন্তা করি যে আমরা এই যে কাজ করছি, আমি বলেন বা সমাজের জন্য যে কাজ করছি, হ্যাঁ, তাতে কি সমাজে কোনো উন্নতি আসছে? যে আমরা যেই কাজটা করছি সেই কাজের জন্য কি সমাজের কোনো উন্নতি হচ্ছে, না আমার কোনো উন্নতি হচ্ছে, সেটাও তো আমরা বুঝতে পারছি না। কাজ করতে হয়, করে যাচ্ছি, কিন্তু আমাদের এইসব প্রশ্নগুলো মাথায় রাখতে হবে যে কেন করছি, হ্যাঁ, বা এতে আমাদের সমাজের বা আমাদের নিজেদের কোনো উন্নতি হচ্ছে কি না, বা আধ্যাত্মিক বলেন বা মানসিক শান্তি পাচ্ছি কি না এই কাজ করে, মানসিক বা আধ্যাত্মিক উন্নতি করতে পারছি কি না, হ্যাঁ, সেইগুলো আমাদের সবসময় এই প্রশ্নগুলো মনের মধ্যে যদি বারবার যদি আমাদের এই প্রশ্নগুলো উথাল পাতাল করে, হ্যাঁ, মনের মধ্যে চিন্তা ভাবনার মধ্যে এইগুলো যদি থাকে সবসময় দেখবেন, তাহলে কিন্তু আমরা এই সত্যকে আমরা জানতে চেষ্টা করতে পারবো। ঠাকুরও কিন্তু তখন দেখবেন যে আমরা যে এই যে প্রশ্নগুলো করছি, যে এই কাজ করে আমরা কি করতে পারবো, বা এই কাজ করে আমাদের সমাজে বা আমাদের কি উন্নতি হবে, বা আধ্যাত্মিক বা মানসিক কি শান্তি পাবো আমরা, বা কি উন্নতি হবে আমাদের, আধ্যাত্মিক কি উন্নতি হবে, এই সবগুলো প্রশ্নগুলো যখন নাকি আমরা তার উত্তর যখন খোঁজার চেষ্টা করব, মনটার ভেতরে যখন নাকি আমাদের উথাল পাতাল করবে, অস্থির হয়ে যাবে, তখন দেখবেন একটা ভেতর থেকে একটা অনুভূতি সৃষ্টি হবে। সেটা কিসের জন্য? যে না, আমাদের পরম দয়াল বা সত্যটা আমাদের আস্তে আস্তে ভেতর থেকে মানে কাজ করতে শুরু করবে। দেখবেন আস্তে আস্তে করে তখন আমরা সব জানতে পারবো, বুঝতে পারবো, তখন আমরা সেই সত্যের দিকে তখন আমরা এগিয়ে যেতে পারবো। তখনই আমরা বুঝতে পারবো যে আমাদের সত্য আস্তে আস্তে আমাদের কাজ করছে, যে পরম পিতা বা পরম দয়াল আমাদের বা পরমাত্মা আমাদের এখন সত্যের দিকে নিয়ে যাচ্ছে, বা আমরা সত্যকে জানতে বুঝতে একটু একটু করে এগিয়ে চলেছি। এই যে আমাদের নানা রকম প্রশ্নের থেকে মনের মধ্যে যে একটা চাঞ্চল্য বা অস্থির ভাবটা সৃষ্টি হয়, তখন যে আমাদের পরম পিতা বা পরমাত্মা যে আমাদের একটা অনুভূতি সৃষ্টি করেন, আস্তে আস্তে কি হচ্ছে আমাদের মানে সত্যের দিকে এগিয়ে নিয়ে যান। আর এই যে এগিয়ে নিয়ে সত্যকে এগিয়ে নিয়ে বা জেনে যে আস্তে আস্তে জেনে যে আমরা চলতে শুরু করি, এটাই কিন্তু হচ্ছে আমাদের জ্ঞান। আর এই জ্ঞানটাকে আমাদের কি করতে হবে, আমাদের সমস্ত কর্মের মধ্যে, হ্যাঁ, এই জ্ঞানটাকে আমাদের বা এই সত্যটাকে সবসময় এগিয়ে নিয়ে যেতে হবে। যে কোনো কাজই আমরা করি না কেন, যে কোনো কর্মই করি না কেন, সব কিছুর মধ্যেই যেন আমরা এই জ্ঞানটাকে বা সত্যটাকে উপলব্ধি করতে পারি। এইভাবে করে আমরা যেন এগিয়ে যেতে পারি, সত্যকে নিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি, তাহলেই কিন্তু আমরা সঠিক পথে চলতে পারবো।
যখনই আমরা বুঝতে পারবো যে এই সত্যকে বা জ্ঞানকে এগিয়ে নিয়ে চলতে পারছি, তখনই আমাদের কি করতে হবে, তখনই আমাদের ধ্যানে জ্ঞানে সমস্ত কিছু আমাদের অনুভূতিতে এনে আমাদের কি করতে হবে, সেগুলোকে হ্যাঁ অন্তরে নিয়ে আমাদের আবার সেই সত্যের দিকে বা জ্ঞানের দিকে এগিয়ে যেতে হবে। এবং তাহলেই কিন্তু আমরা পারবো কি, আমরা এই মতামত প্রকাশ করার ক্ষমতা আমরা পাবো। যদি আমরা না এই সত্যের দিকে এগিয়ে যেতে পারি বা জ্ঞানের যদি আমরা আলো জ্বালতে পারি, তাহলেই দেখবেন আমরা সত্যকে প্রকাশ করতে পারবো বা সকলকে যে আমরা উপদেশ দেবো বা যে কথা আমরা বলবো সকলের কাছে সেই কথাগুলো এটা মতামত প্রকাশের মতো যুক্তিযুক্ত হবে। তাই ঠাকুর বলেছেন, যা তুমি জানো না এমন বিষয়ে লোককে উপদেশ দিতে যেও না। তাহলে আমার যদি নিজের জ্ঞানেই বা যদি আমার না থাকে, আমি যদি নাই যে নিজে বুঝতে পারলাম না, জানতে পারলাম, তাহলে আমি তাকে অপরকে আমি কি উপদেশ দেবো, কি বোঝাবো আমি? তাই সেখানে আমার মনে হয় ভালো করে নিজে বুঝে, হ্যাঁ, নিজের জ্ঞান অর্জন করে তবে সঠিকভাবে বলাটাই আমার মনে হয় ঠিক। তাই ঠাকুরের কথা অনুযায়ী যা তুমি জানো না এমন বিষয়ে লোককে উপদেশ দিতে যেও না।
ঠাকুর এখানে আরও বলেছেন, তুমি ঠিক ঠিক জেনো যে তুমি তোমার তোমার নিজ পরিবারের, দশের এবং দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী।
তার কারণ হচ্ছে আমাদের জ্ঞান যত বৃদ্ধি পাবে, আর জ্ঞানটা যদি আমাদের বৃদ্ধি পায় তাহলে আমাদের কি দেখা যাচ্ছে, তাহলে আমাদের জ্ঞানের সঙ্গে সঙ্গেও আমাদের হ্যাঁ বুদ্ধিরও উন্নতি হতে থাকবে। আর বুদ্ধি যদি আমাদের উন্নতি হয় তাহলে শরীর, মন বা আমাদের চিন্তা ভাবনাগুলো উন্নতি হতে থাকবে এবং আমাদের পরিবেশ পরিস্থিতি আমাদের সমস্ত কিছু আমাদের উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। আর এই উন্নতি দেখেই কিন্তু আমাদের সংসার জীবনে বলেন বা পারিপার্শ্বিক বা সমাজের যে যারা দৃষ্টিভঙ্গিতে আমাদের দেখবেন বা বুঝবেন, তারাও কিন্তু আস্তে আস্তে নিজেদেরকে সেই মতো করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তাহলেই কিন্তু আমাদের পরিবেশ পরিস্থিতি বা সমাজ যেটা বলেছেন, দশের বা দেশের যে উন্নতির কথা বলেছেন, এইভাবেই করে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তাহলে আমাদের মনে রাখতে হবে যে সত্যকে আগে জানতে হবে। সত্য মানেই আমাদের জ্ঞান, জ্ঞানটাকে আমাদের ভালো করে বুঝে নিতে হবে। আর জ্ঞান আমাদের হলে পরে কি হবে, আমাদের বুদ্ধিটাও খুলে যাবে। আর বুদ্ধিটা খুললেই আমাদের নিজেদের কি হচ্ছে, উন্নতি হবে, শারীরিক মানসিক বলেন বা সমস্ত কিছু আমাদের ভাবে বা গতি প্রকৃতি সব কিছু আমাদের উন্নতি হবে। উন্নতি হলেই তাহলে আমাদের অটোমেটিক আমাদের দৃষ্টিভঙ্গি, চাল চলন সব কিছুরই আমাদের উন্নতি হচ্ছে। আর সেটা আমাদের কীভাবে পরিবার বা সমাজের আমাদের চোখে আমাদের দৃষ্টিভঙ্গিও তাহলে সেই ভালোর দিকেই যাবে এবং সেইভাবে করেই আমাদের সমাজকে আমরা বা দেশের দশের লোককে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, বা তারা সেই মতো করে আমাদের লক্ষ্য করে যে না, এদের তো দেখছি যে এরা সত্যকে জেনে বা জ্ঞান অর্জন করে এরা সুন্দরভাবে আছে, ভালোভাবে আছে, তখন তারা সেই পথেই এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। আজ এখানেই সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।